ফান্দে পড়িয়া পালবাড়ির কুত্তা কাঁদে রে। ফাঁদে তো পড়ে গেছিস, এখনো কান্না দেখাসনি, কিন্তু কানবি, সেই টাইম চলে এসেছে। বলছি আজকে বসলি না তো? আমি অবশ্য দেখিনি, আমি এখন যে ভিডিওটা করতে বসেছি তার আগে দেখিনি তোরা বসেছিস কিনা, কারণ আমাকে তো ব্লক করে রেখেছিস। হ্যাঁ, আমার ভালোবাসার লোকেরা স্ক্রিন রেকর্ডিং করে দিয়ে দেয় যে তোরা লাইভে বসেছিস কি বসিস না। এখন অবধি আমার কাছে পৌঁছায়নি, তাই আমি জানি না তোরা বসেছিস কিনা, অতটাও কনফার্ম নই। কিন্তু বলছি অনিন্দিতাকে নিয়ে কিছু বললি না পালবাড়ির কুত্তা? তুই নাকি পালবাড়ির মেয়েকে ছাড়া কারু মানে কাউকে ভালো আগে বাসিসনি, কারুর প্রেমে পড়িসনি। আহারে, পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা, দেখবো একা একা স্বপ্নের এই সীমানা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। অনিন্দিতা এখন গানটা গাইছে রে, অনিন্দিতা গানটা গাইছে। একবার যা দৌড়িয়ে পালবাড়ির কুত্তা যা, কত মেয়েকে প্রেম করেছিস, দাঁড়া আরো একজনের নাম আনছি সামনে, এখন সে আসবে না, ওইটা নোয়া। ওই যে চিঙ্কি কাকিমা যখন ঝাড়ুটা ধরবে সেদিনই তো হবে মজা, ঝাড়ুটা ধরার অপেক্ষা, কিন্তু বেশি দিন নেই। চিঙ্কি কাকিমা আবার ঝাড়ু ধরতে বেশিক্ষণ টাইম লাগে না, একটু ওয়েট কর, এক এক করে গার্লফ্রেন্ডগুলো আসুক, চিঙ্কি কাকিমা তখনই ধরে নেবে। এখন চিঙ্কি কাকিমা ভাবে যতই যা বলবি বল, আমার হবু জামাই হতেই পারে না, মানে চিঙ্কি কাকিমা বলবে তোমরা আমার মনে সন্দেহ ঢোকাচ্ছ, কিন্তু আমি তো সন্দেহ করবো না, কিন্তু ওই চিঙ্কি কাকিমাই তোকে মারবে ঝ্যাটা, এটা গ্যারান্টি। আমি স্ট্যাম্প পেপারে লিখে দেবো, তুই নিয়ে আয় পালবাড়ির কুত্তা, টাইম হয়ে এসছে। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আরে অনেকে বলছে দিদি ভাই তুমি ভিডিও লেট করে ছাড়ছো কেন, সকালে কারেন্ট চলে যাচ্ছে জানো, দুঃখের বিষয় আমাদের এখানে সকালবেলায় কারেন্ট চলে যাচ্ছে, দুপুর 12:45টার সময় কারেন্ট আসছে। তো চেষ্টা করি তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। এই যে ভিডিওটা করে রাখছি একদম এডিট করে আপলোডে বসিয়ে রাখবো, যাতে কিনা তোমরা ভিডিওটা দেখতে পাও। আর যেদিন পারি না আমার এই ফোনের নেট থেকে এই ফোনে নেট ট্রান্সফার করি, যে ফোনে ভিডিও করছি না সেই ফোনে নেট নেই, আমার ফোনে নেট ওয়াইফাই চলে, আর যে ফোনে আমি মানে নেট রাখি সেই ফোনে বেশি মানে স্টোরেজ মানে ফুল হয়ে গেছে, ভিডিও হয় না বেশি, ওই টুকটাক ছোটো ভিডিও হয়, তো এই জন্য সমস্যাটা হয়। তো যাই হোক বাদ দাও, এখন হলো মার ঝাড়ু মার ঝাড়ু মেরে পালবাড়ির কুত্তাকে বিদেয় কর, পালবাড়ির নতুন কুত্তাকে, ঠিক আছে? তবে একটা কথা শোন, তুই প্রীতমের মতো হতে যাচ্ছিস, বাট প্রীতমের মতো হতে পারবি না, যতই এমনি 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 কর না, তোর মতো কুত্তা প্রীতম তো দু তিনটে, আর তুই অগুন্তি, ঠিক আছে? প্রীতম আবার স্বীকৃতি দিয়েছে ভাই, তোর তো আবার স্বীকৃতি নাই যে অনিন্দিতাকে বলেছিলিস আমি তোমায় ছাড়া বাঁচবো না, আমি তোমাকেই বিয়ে করবো, যেমন পালবাড়ির মেয়েকে এখন বলছিস আমি জানো তোমায় ছাড়াও বাঁচবো না, তুমিই তো আমার বউ, অনিন্দিতাকেও তো বউ বলেছিলিস, স্বীকৃতিটা দিসনি। বলছি তুই কত নম্বরের দোগলা সেটা পাবলিককে জানাবো না, তুই ভাবছিস না আমাদের কাছে এত খবর চলে এলো কেন? দেখ ওইসব মেয়েগুলোই পায়ে হেঁটে হাঁটি হাঁটি পা পা Soma world এর কাছে চলে যা, হাঁটি হাঁটি পা পা ধরিত্রী হালদারের কাছে চলে যা, চলে আসছে হাঁটি হাঁটি পা করে। দেখ আমরা যেখানে আছি সেখানেই বসে, ব্যাগ কাঁধে ভাই তোর গার্লফ্রেন্ড খুঁজতে যাচ্ছি না, এটা আমাদের কাজ নয়, লোকে আমাদের কাছে চলে আসে, এটা কিন্তু সত্যি কথা। এই যে প্রীতম আগে কোথায় কি করতো না করতো, হাঁটি হাঁটি পা পা করে খবর চলে আসতো, এই পালবাড়ি নেংটিটা কি করতো না করতো, হাঁটি হাঁটি করে পা পা করে চলে আসতো, এই যে তোরটাও চলে এসে। খুব বলেছিস না, আমার চেহারা নিয়ে বলেছিস, আমার সাজ নিয়ে বলেছিস, এবার দেখ ঠিক আছে তোর জন্ম পরিচয়টা কোথা থেকে তুই মানে নারী কাটা হয়েছিল সেটাও এবার এখানে বলে দেবো, তোর জন্মটা কোন হসপিটালে হয়েছিল, সরকারি হসপিটালে না নার্সিংহোমে, সেটাও বলে দেবো, সেটুকু ক্ষমতা আমরা রাখি, বুঝেছিস? না না না, আমরা আবার কোনো তান্ত্রিক তান্ত্রিক নই, বুঝেছিস? আমাদের কাছে খবর চলে আসে।
বুঝেছিস তো? যাই হোক, অনিন্দিতার গল্পটা একটুখানি এখানে বল, সবাইকে তোর মুখ থেকে শুনতে চায়। আমার মুখ থেকে শোনার থেকে তোর মুখ থেকে শুনতে ভিউয়ার্সরা খুব ভালোবাসবে, পছন্দ করবে। এটা কিন্তু বাস্তব কথা, একদম সবাই কিন্তু সিটবেল্ট বেঁধে পপকর্ন হাতে নিয়ে তোর কাহিনীটা শুনবে। অনিন্দিতার সাথে তুই কি কি মানে স্বপ্ন মানে তাকে দেখিয়েছিলিস, ঠিক আছে? শয়তান ছেলে কোথাকার। বন্ধুরা, এ কতটা নোংরা তোমরা জানো না। আজকে এই যে আমি কালকে অনিন্দিতার নামটা পাবলিক করলাম সবার সামনে, ও কেন চুপ করে থাকলো? একটাও কেন উত্তর দিচ্ছে না? আমি জানি না ইনস্টাগ্রামে এখন, মানে আমি যখন ভিডিওটা করতে বসেছি, আমি জানি না ইনস্টাগ্রামে ও লাইভে বসেছে কিনা, এটার উত্তর দিয়েছে কিনা আমি জানি না। তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ এই ভিডিওটা ছাড়ার পরে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও যে ও বলেছে, তারপরে আমি দেখাবো। আমি জানি ও যদি ইনস্টাগ্রামে আসে তাহলে আমার কাছে স্ক্রিন রেকর্ডিং চলে আসবে, পুরো লাইভটা ডিলিট হওয়ার আগেই। হ্যাঁ, পুরো লাইভটাও ডিলিট করে দেয় ও আর পালবাড়ির মেয়ে মিলে। তো যাই হোক, সেটা আমার কাছে চলে আসবে। তো আমি একটাই কথা বলতে চাইছি পালবাড়ির কাকিমাকে এবং পালবাড়ির মেয়েকে, দেখ আমি আর সাবধান করতে যাব না, কিন্তু নিজের জীবনটা তো একবার দেখেছিস কিভাবে। অবশ্য তুইও নোংরা, তাই তোর জীবনটাই ওরকম হয়েছে। কিন্তু আমি বলবো তুই যদি নিজেকে শুধরাতে চাস, এই যে প্রীতম নিজেকে শুধরিয়ে নিয়েছে, তাই প্রীতমকে অবশ্যই আমি সাপোর্ট করবো। অনেকে জ্বলন হচ্ছে আমি কেন প্রীতমকে সাপোর্ট করছি, সেটা নিয়ে আমার ভিডিও নেক্সট ভিডিওটা আসবে। এবং আমার কাছে কলও চলে এসেছে, কেন দিদিয়া তুমি মানে তোর মধ্যে আবার অনেকেই দিদিয়া বলে কেন প্রীতমকে তুমি সাপোর্ট করছো, তো সেটা নিয়ে আমার কাছে মানে অনেক কিছু নালিশ করেছে, তো সেটা নিয়ে আমার পরের ভিডিও আসবে আমি প্রীতমকে কেন সাপোর্ট করছি। যে ছেলে ভালো হয়ে গেছে তাকে সাপোর্ট করা যায়। তো কথাটা হলো, তোকে আমি একটাই কথা বলবো, পালবাড়ির মেয়ে, তুই যদি ভালো হতে চাস তাহলে এই ছেলের সঙ্গ ছাড়। দেখ জীবনটা পুরো ধনে পাতা হয়ে যাবে। কতগুলো মেয়েকে প্রতিশ্রুতি দিয়েছে তার নাই ঠিক। আমার কাছে অনিন্দিতা মানে চারজন এসেছে আমার কাছে, চারজনের মানে যা প্রমাণপত্র দেখলাম, এ যা নোংরা ছেলে মানে বলার বাইরে। আমি জানি না তোকে হট করে ওর মনে ধরলোই বা কেন। ও যদি ভালো ছেলে হতো, ভালো পরিবারের ছেলে হতো, বংশ মর্যাদা নাকি প্রচুর বড়, তাহলে যে মেয়ে নোংরামো করছে, হ্যাঁ রীতিমতো তুই তো নোংরামো ড্রেসই পরিস, মানে ও যা আকৃতি বকৃতি দেখাচ্ছে যে না ও একটা বংশ দেখে একটা মেয়ে ধরেছে, এরকম দেখাচ্ছে ওই পালবাড়ি কুত্তাটা, তোদের বাড়ি হবু জামাই, তো তাহলে তোকে প্রেম করতো না। এটা কিন্তু সত্যি কথা, তোকে প্রেম করতো না। সেও তো নোংরা, তাই তোর দিকে মনটা দিয়েছে। সেও দেখছে আমার ভালো মেয়ে জুটবে না এই খারাপ মেয়েটা ছাড়া। আমি এত বড় কথাটা কেন বললাম, দেখ ও খারাপ তুইও খারাপ, ঠিক আছে, সমানে সমানে চলো। তোর একটা কাহিনী আছে, ওর হাজারগুলো কাহিনী আছে, তো সেটাকে বাদ দিয়ে যদি তোর সাথে সংসার করতে পারতো, তুইও যদি সংসার করতে পারতিস, সেখানে আমার বলার কিছু ছিল না। কিন্তু এই ছেলেটা তোর সাথেও প্রেম করছে, আরো অনেকের সাথে মেসেজে তুই তো থাকছিস না, অনেক কিছু করছে যেগুলো কিনা আমরা জানি। তো এটুকুই বলার ছিল, দেখ এটুকুই বলার ছিল, বেশি কিছু আমার বলার নেই। এবার তোর ব্যাপার, কিন্তু আমি এই পালবাড়ির কুত্তাকে ছাড়বো না। তোর সাথে সঙ্গ দিয়েছে না, আমাদেরকে বাজে বাজে কথা বলেছে, ওকে সরি তো চাওয়াবই। তার আগেও যদি সরি নাও চাই, আমি ওকে তুলোধনা করবো, এক এক করে পাবলিক করবো ভাই, সবটি কথা, এটা কথা দিলাম, ঠিক আছে। এই নেংটির বরের একদম পুরো হিস্ট্রিটা এখানে খুলবো। এবং চিঙ্কি কাকিমা, তুমি বুঝবে যে আমরা ঠিক ছিলাম, তোমরা ভুল ছিলে। এখন যেসব মানে অহংকার দেখাচ্ছে, জানো তো অহংকার হলো পতনের মূল। তোমরা একটা টাইম কম অহংকার দেখাওনি, প্রীতমের মাও কম অহংকার দেখায়নি, তোমাদের চ্যানেলের ভিউজ সাবস্ক্রাইব দিয়ে এত অহংকার দেখিয়েছিলে, আজকে দেখো সেই অহংকার মিটে যায়। অহংকার কাউকে দেখাতে নেই গো, আজকে রাজা কালকে সে ফকির। তাই অহংকার দেখিয়ে কি হবে, অহংকার হয় পতনের মূল। তাই এই অহংকার নিয়ে বেশি দিন চলে না। আজকে তোমার মেয়ের ফেস লাগিয়েও কিন্তু ভিউজ হচ্ছে না, তোমার মেয়ের অনেক গরম ছিল, হ্যাঁ আমার ফেস লাগাবো না, এই যে ধরিত্রীকে হুমকি দিয়েছে স্ট্রাইক মেরে দেবো, স্ট্রাইক মেরে দেবো, ওর ফেস যদি লাগানো হয় আমার কিছু দেওয়া হয়, মানে এত অহংকার কিসের? প্রীতম নিজের চ্যানেলটাই স্ট্রাইক মেরে মেরে নিজের চ্যানেলটাকে শেষ করলো, ঠিক আছে? এখন আমি প্রীতমের ফটো মটো দিতেও একটুখানি মানে কিন্তু কিন্তু হয়, তাও দিই। আমার এই যে দুটো ফটো দিয়েছে, আমি তো মনে করি সরি, মানে আমি তো সরিয়ে দেবো, এটা আমি মনে করি। দিয়েছি দিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে সরিয়ে দেওয়াটাই ভালো। একটুখানি এদিক ওদিক আমার মনের মধ্যে হয় যে প্রীতমকে যতই ভালো হয়ে যাক, তাও সত্যি একটু কিন্তু থাকে, কিন্তু আমি পুরোপুরি ওকে ভরসা করিনি, একটু কিন্তু আমি রাখি। তো যাই হোক, এই কথাটাই বলবো, অনিন্দিতা মেয়েটাকে একটুখানি খোঁজ করো। অনিন্দিতা মেয়েটাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, মেয়েটাকে বিয়ে করবে বলেছিল, মেয়েটার সাথে ঘোরা ফেরা প্রেম করা সব করার পরে এখন সেই মেয়েটাকে চিনতে পারছে না। এবং আমি নামটা এই কারণেই বলে দিলাম, ওর যে গার্লফ্রেন্ডগুলো আছে, যতগুলো আমার সাথে যোগাযোগ করেছে, সবগুলোর এক একটা করে আমি এখানে নাম বলবো আর ওকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে? ও কিন্তু আবার দিব্যি খেতে ভালো পারে, হ্যাঁ, ও কিন্তু ঠাকুরের দিব্যি খেয়ে নেয়, আমি এটুকু বলে দিলাম। আর ওর কথায় কথায় মা কালী দিব্যি, বড় মায়ের দিব্যি, এরকম দিব্যি করে, কিন্তু তোমরা কিন্তু এই দিব্যিতে মানবে না, আমি বলে দিলাম। ও কিন্তু ভগবানের দিব্যি হামেশাই করতে থাকে, যেটা কিনা অনিন্দিতার সাথে প্রেম করতো তখনও খুব হামেশাই দিব্যি খেয়ে নিত, ঠিক আছে? অনিন্দিতা অনেকবার চেক করতো, এই তুই কি করেছিস, এই ভগবানের দিব্যি বলছে আমি কিছু করিনি, মানে আগে জানলোই না, তার আগে ভগবানের দিব্যি করে দিত এই পালবাড়ির কুত্তা। তাই তোমাদেরকে বলছি একটু সাবধানে কিন্তু। তো চলো, ভিডিওটা এটুকুই ছিল। তবে অনিন্দিতা, অনিন্দিতা, অনিন্দিতাকে নিয়ে একটুখানি পালবাড়ির কুত্তা কথাটা বলবি, তুই কিন্তু এড়িয়ে যাস না। তুই যদি এড়িয়ে যাস তাহলে কিন্তু আমি ছেড়ে দেবো না, আর পাবলিক বুঝে যাবে যে সত্যি তোর অনিন্দিতা সাথে কি ছিল, ঠিক আছে? সবটা আমার বলার আগেই বুঝে যাবে। আমি তো এখনো কিছু বলিনি, কতটা ঘনিষ্ঠ হয়েছিস সেটাও আমি এখানে পাবলিক করিনি, তোর মুখ দিয়ে বার করবো। অবশ্য তুই সত্যি কথা বলবি না, আমাকেই বলতে হবে। তো চলো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাইকে টাটা, লাভ you all, চুমু। পালবাড়ির মেয়েকে বলবো সময় আছে, নিজের জীবনটাকে আর শেষ করিস না, কারণ এই ছেলেটা প্রীতমের থেকেও খতরনাক, প্রীতমের মা কি খতরনাক, প্রীতমের মায়ের থেকেও ওর মা আরও খতরনাক। নিজে যদি বাঁচতে চাস সময় আছে, চলো অন্য ছেলেকে বিয়ে কর, অন্য ছেলেকে দেখ, তাহলে দু ছেলের বাবাকে বিয়ে কর, এক ছেলের বাবাকে বিয়ে কর, বা ডিভোর্স হয়ে গেছে সেসব ছেলেকে বিয়ে কর, বেঁচে যাবি। এই একটা ধরে একটা ছাড়ে এসব ছেলেকে বিয়ে করলে জীবনটা পুরো শেষ হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। এটুকু আমি তোকে বললাম। চলো টাটা।